নমস্কার বন্ধুরা, জয় মাতা দি। আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটি বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য, কারণ 25 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর এই কয়েকটি দিন আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা না জানলে পরে সত্যিই আফসোস করতে হতে পারে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, এই সময়টা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বন্ধুরা, আমি জানি আপনারা অনেকেই এই মুহূর্তে জীবনের চাপে ভেঙে পড়েছেন। মনে হচ্ছে চারদিক থেকে সমস্যা ঘিরে ধরেছে। চেষ্টা করছেন কিন্তু ফল পাচ্ছেন না। মনে প্রশ্ন উঠছে, কবে ভাগ্য বদলাবে, কবে এই দুঃখের দিন শেষ হবে, কবে একটু শান্তি আসবে জীবনে। আপনাদের জন্য একটা বড় সুখবর আছে। 25 ডিসেম্বরের পর থেকে আপনার জীবনে শুভ সময়ের সূচনা হচ্ছে। দীর্ঘদিন ধরে যে কষ্ট, বাধা, অবহেলা আর হতাশা চলছিল, সেগুলো ধীরে ধীরে সরে যেতে শুরু করবে। এই সময়টা গরিবী থেকে সচ্ছলতার দিকে যাওয়ার পথ খুলে দিতে পারে। এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমরা শুধু ভবিষ্যৎ বলছি না, আমরা বলছি সেই কারণগুলো যেগুলোর জন্য মেষ রাশির মানুষরা এত কষ্ট পায়। কেন আপনাদের জীবনে সমস্যা বারবার ফিরে আসে, কেন দুঃখ সহজে শেষ হয় না, আর কোন কোন ছোট ভুলের জন্য অজান্তেই দেবতাদের কৃপা দূরে সরে যায়, সবকিছু আজ পরিষ্কার করে বলা হবে। বন্ধুরা, কিন্তু একটা কথা মনে রাখবেন, এখন সময় বদলাচ্ছে। আপনার অতীতের ভালো কর্মের ফল হিসেবে একটি শুভ শক্তি আপনার জীবনে প্রবেশ করছে। এই শক্তি আপনার দুঃখ, শত্রুতা আর বাধা ধ্বংস করতে শুরু করবে। অনেকের জীবনে এমন ঘটনা ঘটবে যাতে শত্রুরা চুপ করে যেতে বাধ্য হবে। এই ভিডিওতে আমরা আরও বলবো, এই সময়ে কোনো কাজগুলো একেবারেই করা উচিত নয়, কোন কোন ক্ষেত্রে কাজ করলে অর্থ লাভ হবে, আপনার স্বাস্থ্য কেমন থাকবে, প্রেম ও দাম্পত্য জীবনে কি পরিবর্তন আসবে, ব্যবসা ও চাকরির ক্ষেত্রে কি সুযোগ আসছে, সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। যারা চাকরির খোঁজ করছেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা প্রেম সম্পর্কে আছেন তাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়েও আজ পরিষ্কার ইঙ্গিত দেওয়া হবে। তবে তার আগে বন্ধুরা, যারা ভগবান বিষ্ণুর ভক্ত এবং যারা নিজের মা বাবাকে সত্যিকারের ভালোবাসেন, তারা দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী বিষ্ণু। এতে ভগবান বিষ্ণু ও গুরুজনের বিশেষ কৃপা আপনার উপর বর্ষিত হবে। আর যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে আগামী দিনের গুরুত্বপূর্ণ ভবিষ্যদ্বাণীগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখন চলুন একটি ছোট সুন্দর ভাবনা দিয়ে শুরু করি। মানুষ শেয়ালের সাথে থাকে না, তবু চালাক হয়।
সিংহের সাথে থাকে না, তবু হিংস্র হয়, আর কুকুরের সাথে থাকে, তবু বিশ্বস্ত হয় না। যদি কথাটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখুন, ধন্যবাদ গুরুজি। এবার জেনে নেওয়া যাক 25 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত মেষ রাশির ভাগ্যফল। এই সময় আপনার আর্থিক অবস্থা ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। কিছু খরচ থাকবে, তবে সেগুলো ভবিষ্যতে লাভ এনে দেবে। জমি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ যোগ রয়েছে, কিন্তু শেয়ার মার্কেটে বিনিয়োগ করলে সাবধান থাকতে হবে। এই কয়েকদিন আপনার মানসিক শক্তি আগের চেয়ে অনেক বেশি থাকবে। কাজের গতি বাড়বে, আত্মবিশ্বাস ফিরে আসবে। পরিবারে সময় কাটালে মানসিক শান্তি পাবেন। অনেকদিন পর মনে হবে আপনি আবার জীবনটা উপভোগ করতে পারছেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে এই সময়টা বেশ ইতিবাচক। তবে গলা বা সর্দি সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তাই খুব ঠান্ডা বা টক খাবার এড়িয়ে চলুন। পড়ুয়াদের পড়াশোনায় মন বসবে। ভ্রমণের যোগও তৈরি হচ্ছে। ব্যবসা ও চাকরিতে নতুন সুযোগ আসতে পারে। কোনো অভিজ্ঞ বা প্রভাবশালী ব্যক্তির সঙ্গে পরিচয় আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। দাম্পত্য জীবনে সহযোগিতা থাকবে, সংসারের পরিবেশ শান্ত থাকবে। তবে অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্লান্তি হতে পারে, তাই বিশ্রাম নেওয়াও জরুরি। এই সময়ে সঠিক সিদ্ধান্ত নিলে গ্রহের শক্তি আপনাকে বড় সাফল্য দিতে পারে। বন্ধুরা, এখন আমি আপনাদের সেই গোপন সংকেতগুলোর কথা বলব, যেগুলো এই সময় মেষ রাশির অনেক জাতক জাতিকার জীবনে দেখা দিতে পারে। এই সংকেতগুলোকে হালকা করে নেবেন না, কারণ এগুলো সরাসরি দেবতাদের ইশারা। 25 ডিসেম্বরের পর থেকে হঠাৎ করে আপনার মনে পুরনো কোনো মানুষের কথা বারবার আসতে পারে। এমন কেউ যার সাথে অনেকদিন যোগাযোগ নেই। এটা কোনো কাকতালীয় বিষয় নয়। এই ব্যক্তি বা স্মৃতির সঙ্গে আপনার ভবিষ্যতের কোনো গুরুত্বপূর্ণ ঘটনা জড়িয়ে আছে। এই সময়ে অনেক মেষ রাশির মানুষ স্বপ্নে দেবতা, আলো, সাদা রং, জলাশয় বা মন্দির দেখতে পারেন। এগুলো খুবই শুভ লক্ষণ। এর মানে হল আপনার জীবনের উপর থেকে নেগেটিভ শক্তি ধীরে ধীরে সরে যাচ্ছে এবং ভাগ্য সক্রিয় হচ্ছে। বন্ধুরা, 25 থেকে 31 ডিসেম্বরের মধ্যে একটি বিশেষ যোগ তৈরি হচ্ছে, যার ফলে দীর্ঘদিন আটকে থাকা কাজ হঠাৎ করে এগোতে শুরু করবে। যেসব কাজ নিয়ে আপনি ভাবনায় ছেড়ে দিয়েছিলেন, সেগুলো নতুন করে জীবনে ফিরে আসবে। টাকা আটকে থাকলে ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। এই সময়ে শত্রুদের নিয়ে চিন্তা করবেন না, কারণ যারা আপনাকে পিছনে টেনে ধরছিল তাদের শক্তি দুর্বল হতে শুরু করেছে। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করলেও তারা সফল হবে না, বরং তাদের নিজেদের জীবনেই সমস্যা বাড়বে। কিন্তু বন্ধুরা, এখানে একটা সতর্কবার্তা আছে। এই কয়েকদিন রাগ, অহংকার আর তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া, এই তিনটি জিনিস থেকে দূরে থাকবেন।
না হলে ভালো সময় এসেও হাতছাড়া হয়ে যেতে পারে। বিশেষ করে মুখের কথায় কাউকে আঘাত দেবেন না। ২৫ ডিসেম্বরের পর থেকে অর্থের দিক দিয়ে সুযোগ আসবে, কিন্তু সেই সুযোগ ধরে রাখতে হলে ধৈর্য খুব জরুরি। হঠাৎ বড় লাভের লোভে ভুল জায়গায় টাকা লাগাবেন না। মনে রাখবেন, ধীরে চললেই এই সময় আপনি বেশি দূর যেতে পারবেন। যারা চাকরির অপেক্ষায় আছেন, তাদের জন্য এই সময় ফোন কল, মেসেজ বা ইমেলের মাধ্যমে কোনো খবর আসতে পারে। যদিও সঙ্গে সঙ্গে চূড়ান্ত ফল নাও আসতে পারে, কিন্তু রাস্তা খুলে যাবে। ব্যবসায়ীদের জন্য নতুন অর্ডার বা নতুন পরিচিতির যোগ আছে। প্রেমের ক্ষেত্রে যারা একা আছেন, তাদের জীবনে নতুন কেউ প্রবেশ করতে পারে। আর যারা সম্পর্কে আছেন, তাদের পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে। তবে গোপন সম্পর্ক বা সীমা ছাড়ানো আবেগ বড় সমস্যার কারণ হতে পারে, তাই সতর্ক থাকবেন। স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। বিশেষ করে ঘুম ঠিক না হলে মাথা ভার লাগতে পারে। রাতে মোবাইল কম ব্যবহার করুন এবং চেষ্টা করুন ভোরে উঠে সূর্যকে প্রণাম করতে। বন্ধুরা, এই সময়ে একটি ছোট কিন্তু শক্তিশালী উপায় বলছি। ২৫ ডিসেম্বর থেকে ৩১ ডিসেম্বরের মধ্যে যে কোনো একদিন সকালে স্নান করে, পরিষ্কার পোশাক পরে, ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে বলুন, ও নমো নারায়ণ ১১ বার। এরপর সামান্য মিশ্রি বা চিনি গরুকে বা কোনো দরিদ্র মানুষকে দান করুন। এই ছোট কাজটি আপনার আটকে থাকা ভাগ্যকে জাগিয়ে তুলতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নিজের উপর বিশ্বাস হারাবেন না। আপনি যতটা ভাবছেন, তার থেকেও আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। এই কয়েকদিন আপনার জীবনের গল্প নতুন অধ্যায়ে প্রবেশ করবে। বন্ধুরা, এবার আমি আপনাদের জীবনের সেই দিকটার কথা বলবো, যেটা নিয়ে আপনি কাউকে কিছু বলেন না, কিন্তু মনে মনে সবচেয়ে বেশি কষ্ট পান। অনেক মেষ রাশির জাতক জাতিকা আছেন, যারা বাইরে থেকে শক্ত দেখালেও ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন। বারবার মনে হয়েছে সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আপনি একই জায়গায় আটকে আছেন। কিন্তু ২৫ ডিসেম্বর থেকে ৩১ ডিসেম্বরের মধ্যে এই অনুভূতিটাই বদলাতে শুরু করবে। এই সময় হঠাৎ করে আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে। যে কাজগুলো আগে করতে ভয় লাগত, সেগুলো করার সাহস পাবেন। আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আমি কি সত্যিই এটা পারছি? এটা আপনার ভেতরের শক্তি জেগে ওঠার লক্ষণ। অনেকদিন ধরে আপনি যাদের জন্য কিছু করেছেন, কিন্তু বদলে কিছু পাননি, সেই সম্পর্কগুলো এখন পরিষ্কার হতে শুরু করবে। কেউ কেউ নিজে থেকেই দূরে সরে যাবে, আবার কিছু মানুষ নতুন করে আপনার জীবনে গুরুত্ব পাবে। এটা আপনার জন্য ভালোই হবে, কারণ এতে আপনার জীবনের বোঝা হালকা হবে। বন্ধুরা, এই সময় আপনার মুখ থেকে বলা কথা শক্তি খুব বেড়ে যাবে। তাই অভিশাপ বা নেতিবাচক কথা বলবেন না, কারণ আপনার বলা কথাই সত্যি হওয়ার যোগ তৈরি করছে। চেষ্টা করুন যতটা সম্ভব ভালো কথা, আশীর্বাদ আর কৃতজ্ঞতার কথা বলতে।
25 থেকে 31 ডিসেম্বরের মধ্যে অনেক মেষ রাশির মানুষ হঠাৎ করে পুরনো কোনো সুযোগের কথা শুনতে পারেন। এমন কোনো প্রস্তাব আসতে পারে যেটা একসময় আপনার হাতছাড়া হয়ে গিয়েছিল, এবার সেটা নতুনভাবে আরও ভালো শর্তে ফিরে আসতে পারে। এই সুযোগকে অবহেলা করবেন না। পরিবারের ভেতরে যারা আপনাকে ভুল বুঝেছিল, তারা ধীরে ধীরে আপনার গুরুত্ব বুঝতে শুরু করবে। বিশেষ করে মা বা কোনো বয়স্ক নারীর আশীর্বাদ এই সময়ে খুব শক্তিশালী হয়ে উঠবে। তাদের মন খারাপ করবেন না। বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে ঋণ, মামলা বা ঝামেলায় আটকে আছেন, তাদের জন্য এই সময়ে আশার আলো দেখা যাচ্ছে। হয়তো পুরো সমাধান একসাথে হবে না, কিন্তু চাপ অনেকটাই কমবে। রাতে ঘুম ভালো হতে শুরু করবে, এটাও একটা বড় পরিবর্তনের ইঙ্গিত। এই কয়েকদিন আপনি হঠাৎ করে ঈশ্বরের দিকে বেশি টান অনুভব করবেন। মনে হবে মন্দিরে যেতে, নাম জপ করতে বা একা চুপচাপ বসে থাকতে। এই অনুভূতিটাকে দমন করবেন না, কারণ এই আধ্যাত্মিক সংযোগই আপনাকে ভেতর থেকে শক্ত করে তুলছে। একটা বিষয় মনে রাখবেন, এই সময় কাউকে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা বলে ফেলবেন না। সব কথা সবাইকে বললে নজর লাগতে পারে। চুপচাপ নিজের কাজ করুন, ফল নিজেই কথা বলবে। বন্ধুরা, বছরের শেষ এই কয়েকটা দিন আপনার জীবনের জন্য পরীক্ষার পাশাপাশি আশীর্বাদও বয়ে আনছে। আপনি যদি ধৈর্য রাখেন, অহংকার না করেন আর ঈশ্বরের উপর বিশ্বাস রাখেন, তাহলে নতুন বছর শুরু হবে একেবারে নতুন পরিচয় নিয়ে। যদি আপনার মনে হয় এই কথাগুলো আপনার জীবনেই ঘটছে, তাহলে ভিডিওটা শেয়ার করুন এমন একজনের সাথে যে মেষ রাশির এবং এই সময়ে মানসিকভাবে কষ্টে আছে। আপনার শেয়ার করা ভিডিও কারো জীবনে আশা জাগাতে পারে। বন্ধুরা, এবার এমন একটি সত্য কথা বলবো যেটা মেষ রাশির অনেক জাতক জাতিকা নিজেরাও স্বীকার করতে চান না। আপনি বহুবার এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে মনে হয়েছে ঈশ্বর হয়তো আপনাকে ভুলে গেছেন। আপনি পরিশ্রম করেছেন, ধৈর্য ধরেছেন, তবুও ফল পাননি। কিন্তু 25 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বরের মধ্যে এই ধারণাটাই ভেঙে যাবে। এই সময় হঠাৎ করে এমন কোনো ঘটনা ঘটতে পারে যেটা আপনাকে বিশ্বাস করিয়ে দেবে আপনি একা নন। অদৃশ্যভাবে কেউ আপনাকে রক্ষা করছে। রাস্তায় বেরিয়ে অল্পের জন্য দুর্ঘটনা এড়িয়ে যাওয়া, শেষ মুহূর্তে কোনো বড় ক্ষতি থেকে বেঁচে যাওয়া, কিংবা হঠাৎ করে সঠিক সময় সঠিক মানুষের সাথে দেখা হয়ে যাওয়া, এইসবই সেই রক্ষাকবচের লক্ষণ। বন্ধুরা, এই কয়েকদিন আপনার জীবনের বহু পুরনো বোঝা ঝরে পড়বে। এমন কিছু দুঃখ যেগুলো আপনি বছরের পর বছর বয়ে বেড়াচ্ছিলেন, সেগুলো আর আগের মতো কষ্ট দেবে না। আপনি অনুভব করবেন আপনার মন হালকা হচ্ছে, শ্বাস নিতে সহজ লাগছে। এটা মানসিক মুক্তির সূচনা। 25 থেকে 31 ডিসেম্বরের মধ্যে মেষ রাশির অনেক মানুষের জীবনে হঠাৎ করে সম্মান বাড়তে পারে।
যারা আপনাকে তুচ্ছ করেছিল, তারাই আপনার মতামত জানতে চাইবে। কোনো সিদ্ধান্তে আপনার কথা গুরুত্ব পাবে। এই পরিবর্তনটা খুব সূক্ষ্ম হলেও গভীর। এই সময় টাকা নিয়ে ভয় পাবেন না। হয়তো একসাথে বড় অঙ্ক আসবে না, কিন্তু যে টানাপোড়েন ছিল সেটা ধীরে ধীরে ঢিলে ঢালা হবে। অপ্রত্যাশিত কোনো জায়গা থেকে সামান্য হলেও সাহায্য বা অর্থ আসতে পারে, যা আপনাকে মানসিকভাবে স্বস্তি দেবে। বন্ধুরা, প্রেমের ক্ষেত্রে এই সময়টা খুব সংবেদনশীল। কেউ কেউ পুরনো প্রেমের কথা হঠাৎ করে মনে করবেন। পুরনো মেসেজ, ছবি বা স্মৃতি চোখের সামনে ভেসে উঠতে পারে। এটা আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং আপনাকে বোঝানোর জন্য আপনি কতটা বদলে গেছেন, কতটা শক্ত হয়েছেন। যারা দাম্পত্য জীবনে আছেন, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি কমবে। কথা বললে সমাধান হবে, কিন্তু নীরব থাকলে দূরত্ব বাড়তে পারে। তাই নিজের মনের কথা শান্তভাবে প্রকাশ করুন। বন্ধুরা, এই সময় আপনার অন্তর্দৃষ্টি খুব তীক্ষ্ণ হবে। কাউকে দেখেই বুঝে যাবেন সে ঠিক নাকি ভুল। এই অনুভূতিকে অবহেলা করবেন না, কারণ এই কয়েকদিন আপনার মন যা বলবে সেটাই বেশিরভাগ সময় সঠিক হবে। একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দিচ্ছি। ২৫ থেকে ৩১ ডিসেম্বরের মধ্যে কারো সাথে টাকা বা সম্পত্তি নিয়ে তর্কে জড়াবেন না। আইনি ঝামেলায় যাওয়া থেকেও বিরত থাকুন। এখন শান্ত থাকার সময়, লড়াই করার নয়। এই কয়েকদিন সকালে ঘুম থেকে উঠে যদি হঠাৎ করে কোনো অজানা ভয় বা অস্থিরতা লাগে, তাহলে বুঝবেন পুরনো নেতিবাচক শক্তি শেষবারের মতো প্রভাব ফেলছে। ভয় পাবেন না। চোখ বন্ধ করে শুধু একবার বলুন, ও নমো নারায়ণ। মন শান্ত হয়ে যাবে। বন্ধুরা, বছরের শেষ এই দিনগুলো আপনার জীবনের এক অধ্যায় বন্ধ করছে। নতুন অধ্যায় শুরু হওয়ার আগে একটু শূন্যতা, একটু নীরবতা আসবেই। এটাকে দুর্বলতা ভাববেন না, এটা প্রস্তুতির সময়। বন্ধুরা, এবার আমি আপনাদের জীবনের সেই মোড়ের কথা বলবো যেটা বহুদিন ধরে আটকে ছিল। অনেক মেষ রাশির জাতক জাতিকা আছেন যাদের জীবনে বারবার শুরু হয় কিন্তু শেষ হয় না। কাজ শুরু হয় কিন্তু মাঝপথে আটকে যায়। সম্পর্ক তৈরি হয় কিন্তু ভেঙে যায়। আশা জাগে কিন্তু পূরণ হয় না। ২৫ ডিসেম্বর থেকে ৩১ ডিসেম্বরের মধ্যে এই চক্রটাই ভাঙতে শুরু করবে। এই সময় আপনার জীবনে স্থিরতা আসবে। আপনি আর আগের মতো অস্থির থাকবেন না। হঠাৎ করে বুঝতে পারবেন কোনটা দরকার, কোনটা নয়। এই বোধটাই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। অনেক সিদ্ধান্ত আপনি নেবেন যেগুলো বাইরে থেকে ছোট মনে হলেও ভবিষ্যতে বড় ফল দেবে। বন্ধুরা, এই কয়েকদিন আপনার জীবনে এমন কিছু সত্য সামনে আসবে যেগুলো এতদিন অজানা ছিল। কারো আসল মুখ চিনতে পারবেন। কারো ব্যবহার দেখে বুঝে যাবেন এই মানুষটা আমার পাশে থাকার নয়।
এতে প্রথমে একটু কষ্ট হলেও পরে আপনি নিজেই বুঝবেন, এটাই আপনার জন্য আশীর্বাদ। 25 থেকে 31 ডিসেম্বরের মধ্যে অনেক মেষ রাশির মানুষ হঠাৎ করে নিজের ভেতর পরিবর্তন লক্ষ্য করবেন। আপনি আর কাউকে অকারণে খুশি করার চেষ্টা করবেন না। নিজের সীমা টানতে শিখবেন। এটা কোনো স্বার্থপরতা নয়, এটা আত্মসম্মান ফিরে পাওয়ার লক্ষণ। বন্ধুরা, এই সময়ে আপনার ভাগ্য এমনভাবে কাজ করবে যে আপনি যেটা সত্যিই প্রাপ্য, সেটাই ধীরে ধীরে আপনার দিকে আসবে। যেটা আপনার নয়, সেটা নিজে থেকেই দূরে সরে যাবে। তাই কিছু হারালে দুঃখ পাবেন না। বিশ্বাস রাখুন, তার বদলে আরও ভালো কিছু আসছে। এই কয়েকদিনে কেউ কেউ হঠাৎ করে নিজের জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবতে শুরু করবেন। মনে হবে, আমি আসলে কি চাই, আমি কেন এই পৃথিবীতে এসেছি? এই প্রশ্নগুলো আপনাকে দুর্বল নয়, বরং আরও শক্ত করবে। কারণ এখান থেকেই আপনার সত্যিকারের পথ পরিষ্কার হবে। পরিবারের মধ্যে পুরনো কোনো ভুল বোঝাবুঝি নিয়ে কথা হতে পারে। যদি সুযোগ আসে, তাহলে অহংকার ছেড়ে দিন। নরম হয়ে কথা বললে সম্পর্ক অনেকটাই ঠিক হয়ে যাবে। বিশেষ করে বাবার বা পিতৃস্থানীয় কারো সাথে সম্পর্ক মেরামতের যোগ আছে। বন্ধুরা, এই সময়ে আপনার শরীরের সংকেতগুলোকে গুরুত্ব দিন। সামান্য ব্যথা, অস্বস্তি বা ক্লান্তি হলে উপেক্ষা করবেন না, কারণ শরীর আর মন দুটোই একসাথে পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছে। বিশ্রাম নিন, নিজের যত্ন নিন। 25 থেকে 31 ডিসেম্বর এর মধ্যে যদি কোনো কাজ করতে গিয়ে বারবার দেরি হয় বা বাধা আসে, তাহলে বুঝবেন ঈশ্বর আপনাকে থামিয়ে দিচ্ছেন। জোর করে এগোবেন না, একটু অপেক্ষা করুন। সঠিক সময় নিজেই আপনার কাছে আসবে। বন্ধুরা, এই সময়টা আপনার জন্য পরীক্ষার হলেও শাস্তির নয়। আপনি যা সহ্য করেছেন তার পুরস্কার পেতে চলেছেন। হয়তো সব একসাথে পাবেন না, কিন্তু শুরু হয়ে গেছে।